বছর ঘুরলেই বিধানসভার ভোট, তার আগে একদিকে প্রস্তুতি আর আরেকদিকে চলছে রাজনৈতিক দলগুলির আক্রমণ এবং পাল্টা আক্রমণ। দিন দুয়েক আগে প্রকাশ্য সভা থেকে শুভেন্দুকে বেইমান বলে তোপ দেগেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তারই পাল্টা দিলেন বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। সেখানে জোর গলায় দাবি করে শুভেন্দু বলেন, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে কার্যত তার পায়ে ধরেছিলেন অভিষেক। একই সাথে অভিষেকের দিন ফুরিয়ে আসছে বলেও দাবি করেন গেরুয়া বিধায়ক। শুভেন্দুর কথায়, পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী ছিলেন তিনজন, অধুনা বিহারের জনসুরাজ পার্টির নেতা প্রশান্ত কিশোর, ওনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় আর সৌগত রায়। তিনটে সাক্ষী দিয়ে গেলাম। শুভেন্দু বলেন, ওই বছরই সতেরোই ডিসেম্বর বিধায়ক পদ থেকে আমি পদত্যাগ করি। উনিশে ডিসেম্বর মেদিনীপুরের লক্ষ মানুষের উপস্থিতিতে নেতা অমিত শাহের হাত থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করি আমি। গত বিধানসভার স্মৃতি হাতড়ে শুভেন্দু বলেন, আঠেরোই জানুয়ারি দু হাজার একুশের মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে গিয়ে বলেছিলেন, নন্দীগ্রাম আমার ছোট বোন, ভবানীপুর আমার বড় বোন, আমি এখানে দাঁড়াবো। সেদিন রাতেই দিল্লির নেতৃত্ব আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য গুরু দায়িত্ব দেন। এদিন তৃণমূলের নম্বর টু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে শুভেন্দু বলেন, মাননীয় ভাইপো বাবু, আপনাকে আদর করে সবাই কয়লা ভাইপো বলে, আমি তোলাবাজ ভাইপো বলি। দু হাজার একুশ সালের পরে আপনি এসেছেন সাজানো বাগানে ফুল তুলতে। আপনার সঙ্গে দেড় হাজার পুলিশ থাকে, আকাশে চ্যাটার ফ্লাইট আর হেলিকপ্টার থাকেন আপনি। আপনার যে পরিণতি হবে তা আপনি নিজেই দেখতে পাবেন। হাতে গোনা দিন অবশিষ্ট রয়েছে বলে হুঁশিয়ারি দেন শুভেন্দু।